বাংলাদেশ দল আমার বাপদাদার সম্পত্তি না। মোহাম্মদ সালাউদ্দিন কয়েক মাস আগেই না বলেছিলেন কথাটা? যদিও এমন কথা তাদেরই বলতে হয় যারা সত্যি সত্যি এটাকে বাপদাদার সম্পত্তি মনে করেন কোনো বিষয়কে, তখন জোর গলায় আবার উল্টা কথাটা বলতে হয়। এবং বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্ট সবারই তো জানা, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলটাকে মোটামুটি বাপদাদার সম্পত্তি বানিয়ে ফেলেছিলেন মোহাম্মদ সালাউদ্দিন। নামে তিনি সিনিয়র সহকারী কোচ, কিন্তু আসলে প্রধান কোচ, আসলে ড্রেসিং রুমের মূল দায়িত্বটা তার কাছেই ছিল। এবং সেই জায়গাটাতে যেহেতু আমাদের তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন, সেই কারণে হাতে ছড়ি রাখাটা সালাউদ্দিন ভাইয়ের জন্য আরো বেশি সহজ হয়ে উঠেছিল। মোহাম্মদ সালাউদ্দিন যখন জাতীয় দলে ছিলেন না, তখন আমাদের ক্রিকেটারদের কমন সেন্স নিয়ে তিনি প্রেস কনফারেন্সে প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন। কিন্তু গত এক বছর যে জাতীয় দলের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন, সেইখানে কতটা কমন সেন্সের পরিচয় তিনি দিতে পেরেছেন, বাংলাদেশ জাতীয় দলে পারফরমেন্সের উন্নতির জায়গা কতটা হয়েছে, মূলত যে ব্যাটিং সাইডটা তিনি দেখাশোনা করছেন সেই জায়গার উন্নতিটা কতটা হয়েছে, নাকি ওই সিন্ডিকেট তৈরি, পছন্দ অপছন্দের যে বিভাজন তৈরি, তাতেই বাংলাদেশ ক্রিকেট দলের পারফরমেন্সটা ক্রমশ খারাপ থেকে আরও খারাপের দিকে যাচ্ছে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন এই জায়গাটাতে একটু অ্যাড্রেস করার চেষ্টা করছে, মোহাম্মদ আশরাফুলকে জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে যুক্ত করেছে ন্যাশনাল টিমের সঙ্গে, তাতেই কি ক্ষুব্ধ হয়ে সালাউদ্দিন ভাই তার পদত্যাগ করে ফেললেন, জাতীয় দলের চাকরিটা ছেড়ে দিলেন, মাসে মাসে 10 লাখ টাকার চাকরি। গত বছরের নভেম্বর মাসে মোহাম্মদ সালাউদ্দিন বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে আবার সংশ্লিষ্ট হন। কয়েক মাসের মধ্যে জাতীয় দলের যে ব্যাটিং কোচ ডেভিড হেম, তার বিদায় ঘন্টা বেজে যায় এবং ওই মূলত ন্যাশনাল টিমের ব্যাটিংটাই তিনি দেখাশোনা করছিলেন। এবং বাংলাদেশের ব্যাটসম্যানদের যে কি অবস্থা সেটা তো আমরা টাইম এন্ড অ্যাগেন দেখছি, দেখতেই পাচ্ছি। এখন জাতীয় দলের সঙ্গে মোহাম্মদ আশরাফুল ব্যাটিং কোচ হিসেবে যুক্ত হয়েছেন। তো সব ক্ষেত্রেই আমাদের স্পেশালিস্ট কোচ রয়েছেন, ব্যাটিং কোচ আছেন, পেস বোলিং কোচ রয়েছেন, স্পিন বোলিং কোচ রয়েছেন, ফিল্ডিং কোচ রয়েছেন, তাহলে আসলে হেড কোচও আবার একজন রয়েছেন। তাহলে সিনিয়র সহকারী কোচের আসলে দায়িত্বটা কি, সালাউদ্দিন ভাইয়ের যে আসলে দায়িত্বের জায়গাটা কি, সেটি তো আমি আসলে বুঝতে পারছিলাম না। ফলে এই জায়গাটাতে আশরাফুলের আসা মানে তার একটা বিদায় ঘন্টা বেজে যাওয়ার একটা প্রক্রিয়া তৈরি হওয়া, অথবা তাকে ন্যাশনাল টিম থেকে সরিয়ে অন্য কোনো জায়গাতে দেওয়া। সালাউদ্দিন ভাই ওই যে জাতীয় দল আমার বাপদাদার সম্পত্তি না, ওই প্রেস কনফারেন্সে শ্রীলঙ্কায় এই গত জুন জুলাই মাসে, তখনই তিনি বলেছিলেন যে আমাকে ক্রিকেট বোর্ড যেখানে কাজ করতে দিবে আমি সেখানে কাজ করবো, আমাকে যদি আন্ডার 23 টিমের সঙ্গে কাজ করতে দেয় আমি সেই জায়গাটাতেও কাজ করবো। ওইরকম তো বিষয়টা আমরা দেখতে পেলাম না। বরং এখন তিনি হচ্ছে গিয়ে এই আশরাফুল আসার সঙ্গে সঙ্গেই ওই দায়িত্ব ছেড়ে দেওয়ার মানে যে জায়গাটা তিনি হচ্ছে গিয়ে দায়িত্বটা ছেড়ে দিচ্ছেন। আমি দু একটা মিডিয়াতে দেখেছি তিনি মানে প্রতিক্রিয়া দিয়েছেন যে আমি কাজটা আর উপভোগ করছি না। কেন তিনি আর উপভোগ করছেন না? কারণ সেই কাজটাকে তিনি ডেলিভার করতে পারছেন মাঠের ক্রিকেটে। আমরা কি এখন সেই জিনিসটা দেখতে পাচ্ছি? আমাদের জাতীয় দলে সেই প্রতিফলনটা কি দেখতে পাচ্ছি? আমরা তো সেই জিনিসটা দেখতে পাচ্ছি না। সিন্ডিকেটের কথা বলছিলাম, সেই জায়গাটাতে সালাউদ্দিন ভাইয়ের সবচেয়ে বড় উদাহরণ হিসেবে রয়েছেন জাকের আলী অনিক, যিনি ন্যাশনাল টিমে ঢোকার আগ থেকেই এই সালাউদ্দিন সিন্ডিকেটের অংশ।
তার কোরামের এই অংশ। ওই যে কুমিল্লায় যে তিনি হচ্ছে গিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে খেলছেন, ওই সময় সালাউদ্দিন ভাই সেই বিখ্যাত কিংবা কুখ্যাত প্রেস কনফারেন্স, যেই জায়গাটাতে সালাউদ্দিন ভাই এই জাকের আলী অনিকের গায়ের রং নিয়ে পর্যন্ত প্রশ্ন তুলেছেন, এবং সেইটা যে প্রশ্ন তোলাটাও যে আসলে এই আধুনিক সভ্যতা পারমিট করে না, যে ছেলেটার গায়ের রং কালো বলে বিসিবিও তাকে দেখে না, সাংবাদিকরাও তাকে নিয়ে প্রশ্ন করে না, এরকম কথাটা যে বলা যায় না, সেইটাও আসলে বোঝার মতো বোধ সালাউদ্দিন ভাইয়ের আসলে নেই। এবং সেই প্রমোট করাটা এমন একটা পর্যায়ে গিয়েছে যে জাকের আলীও পরবর্তীতে ন্যাশনাল টিমে এসেছেন, সালাউদ্দিন ভাই ন্যাশনাল টিমে এসেছেন, এবং সেই জাকের আলীকে টিমে যার জায়গাটা অনিশ্চিত তাকে ক্যাপ্টেন পর্যন্ত বানিয়ে দেওয়া হয়েছে। তাতে করে সর্বনাশটা তো হয়েছে গেছে আসলে জাকের আলী। আমি আগেও কয়েকটা ভিডিওতে বলেছি যে এই সর্বনাশটা বেশি স্বজনপ্রীতি দেখাতে গিয়ে, বেশি প্রোটেক্ট করতে গিয়ে এবং বেশি তাকে উপরে তুলতে গিয়ে জাকের আলীকে সালাউদ্দিন ভাই তারই সর্বনাশটা করে দিলেন। এই যে এখন সালাউদ্দিন ভাই চলে যাচ্ছেন, তাহলে জাকের আলীর আসলে হবেটা কি? তাকে কি একটা সিম্বল হিসাবে, সালাউদ্দিন আমলের সিন্ডিকেটের সবচেয়ে বড় সিম্বল হিসাবে তাকে এখন চিহ্নিত যদি করা হয় বাংলাদেশের বাস্তবতায়, সেটা কি জাকেরের জন্য ভালো হবে? কোনোভাবে কোনো দিক থেকে কি সেটা ভালো হবে? দেখেন, সালাউদ্দিন ভাই এমনি বড় বড় কথা বলেন এবং তিনি বাংলাদেশে তিনি ভালো কোচ, এটা নিয়ে তোর কোনো ডাউট নেই। বাংলাদেশের এই মুহূর্তে দেশের সেরা কোচ হিসেবে তাকে আপনি মেনে নিতে আপত্তি থাকতে পারে কারো কারো, কিন্তু বাংলাদেশের টপ 3 জন কোচের একজন, এটা নিয়ে তো কোনো ডাউট নাই। মোটামুটি এই বিষয়ে সবাই আসলে একমত হবেন। সেই তিনি যখন দায়িত্বে থেকে এক বছরের মধ্যে এই পদত্যাগ করছেন এবং ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করছেন বা তার পদত্যাগ করতে হচ্ছে, তিনি এখন যতই সেটা ক্ষুব্ধ হন না কেন, আশরাফুল আসছে বলে তাকে আসলে জায়গা ছেড়ে দিতে হবে, সেই জন্যই তিনি আগে ভাগে চলে যাচ্ছেন এবং তিনি পারফরমেন্স ডেলিভার করতে পারছেন না এবং তার ওই যে সিন্ডিকেট বাজে যেটা, সেটা হচ্ছে গিয়ে ওপেন হয়ে গিয়েছে। সবকিছু মিলিয়ে এরকম একটা পরিস্থিতি তার তৈরি হয়েছে। তাতে করে হয়েছে কি যে ভবিষ্যতে ন্যাশনাল টিমের সঙ্গে বাংলাদেশের কোচদের সম্পৃক্ত হওয়ার, সংশ্লিষ্ট হওয়ার সেই সম্ভাবনার জায়গাটা আরো কমে গেছে, আরো কমে গেল। যে সালাউদ্দিনই পারেন নাই, তাহলে আর পারবেন তাকে। আশরাফুলকে ন্যাশনাল টিমের সঙ্গে যেইভাবে সরাসরি ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেইটা যে খুব ভালো প্রক্রিয়া হয়েছে তা কিন্তু না। আশরাফুলের কোচিং ক্যারিয়ার যে খুব বেশি দিনের তা কিন্তু নয়, এবং বিসিবির অধীনে অনেক কোচ রয়েছেন যারা অনেক দিন ধরেই হচ্ছে গিয়ে বিভিন্ন পর্যায়গুলোতে রয়েছেন, সেটা বয়সভিত্তিক দলগুলো বলুন, এইচপি বলুন, এ টিম বলুন, সেখানে আশরাফুল কোচ হিসেবে রিলেটিভলি তার হচ্ছে ওইরকম কোনো অভিজ্ঞতা খুবই স্বল্প মেয়াদের, তাকে সরাসরি ন্যাশনাল টিমের সঙ্গে যুক্ত করাটা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন। কিন্তু সালাউদ্দিন ভাই যেইভাবে তিনি হচ্ছে গিয়ে এই এক বছরের ব্যর্থ টেনিওরটা টানলেন, তাতে করে গিয়ে শেষ পর্যন্ত আমাদের এই জাতীয় দলের সঙ্গে বাংলাদেশের কোচিং স্টাফের কারো সংযুক্ত থাকাটা পথটা তিনি আরো বেশি কঠিন করে দিলেন। তিনি নিজেও এই জায়গাটা থেকে সরে গেলেন এবং পথটাতে তিনি আরো কাটা বিছিয়ে দিয়ে গেলেন। হ্যাঁ, সামনে এখন বিপিএল রয়েছে, সেই বিপিএল এ সালাউদ্দিন ভাই হয়তো কোনো টিম পেয়ে যাবেন। গত বছর যে বিপিএল হয়েছিল সেই বিপিএল এ তো টিম তিনি পাননি বা টিম পাওয়ার মতো অবস্থাও ছিল না, তার আগে থেকেই অবস্থা ছিল না। ফলে ন্যাশনাল টিমের এই দায়িত্বটা যখন তার কাছে এসেছে, তখনকার বাস্তবতায় সেটা একটা জনপ্রিয় সিদ্ধান্ত ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই পথে হেঁটেছে, সালাউদ্দিন ভাই সেটা একসেপ্ট করেছেন। পরবর্তীতে তিনি তার মেয়াদও বাড়িয়ে নিয়েছেন, বেতনও বাড়িয়ে নিয়েছেন, মাসে মাসে 10 লাখ টাকা করে বেতন নিয়েছেন। কিন্তু সেইটা আর কি আমরা আউটপুটটা পেয়েছি কিনা, ওইটা হচ্ছে কি জাকের আলী অনিকের কথা আমরা বলছি, তার যে আরেকটা যে বড় উদাহরণ সুপার ওভারে এই যে কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেইখানে আমরা দেখেছি যে কিরকম প্রোঅ্যাক্টিভ রোল তিনি প্লে করেছেন। সেইটা খারাপ না, কিন্তু যখন আপনি ন্যাশনাল টিমে সিনিয়র সহকারী কোচ হয়ে হেড কোচেরও উপরে চলে যাবেন, ন্যাশনাল টিমের ক্যাপ্টেনের উপরে চলে যাবেন, সেইটা প্রবলেম, সেইটা সমস্যা। এবং সেই সমস্যাগুলো ক্রিকেট খেলাতে মাঠের প্রতিফলন পড়তে আসলে বাধ্য। মোহাম্মদ সালাউদ্দিন তাই এই ন্যাশনাল টিমের দায়িত্বে আর থাকছেন না। অফিসিয়াল কারণ তো আর তিনি এইগুলা বলবেন না, কিন্তু আলোচনা যেগুলো করলাম এর বাইরে আসলে অন্য কোনো কারণ নাই। তিনি নিজে চলে গেলেন তার ওই ক্রিকেট টিমকে বাপদাদার সম্পত্তি হিসাবে দেখার খেসারত দিয়ে। 2027 সালের ওয়ানডে বিশ্বকাপ আরো 2 বছর তার চুক্তির মেয়াদ ছিল, কিন্তু তার আগেই তিনি সসম্মানে অন্ততপক্ষে চলে গেলেন, নিজেই অন্তত ওই কলটা নিলেন যে ন্যাশনাল টিম থেকে তাকে তিনি যতই বলুন না কেন আমাকে ওই একাডেমি টিম বা আন্ডার 23তেও কোচের দায়িত্ব দিলেও আমি সেখানেও কাজ করতে পারবো বিসিবির অধীনে যেহেতু, কিন্তু সেইটা একটু অসম্মানজনক। এবং সেই ভাবনা থেকেই আশরাফুলের নিয়োগে সেই ক্ষুব্ধ হয়েই এবং তার সিন্ডিকেট বাজি যে আসলে এখন ওপেন হয়ে গিয়েছে সবার কাছে, সেটা বুঝতে পেরে সালাউদ্দিন ভাই মানে মানে কেটে বললেন। কিন্তু সেইটাতে আমাদের ভবিষ্যতে সালাউদ্দিন যখন ব্যর্থ হয়েছেন বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে বাংলাদেশের কোচদের সফল হওয়ার পথটাতেও তিনি আসলে কাটা বিছি দিয়েই গেলেন।